আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একেবারে বাইক নিয়ে এক যাত্রী বাসের ভিতরে চলে গেছে। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, বাইক বাইর করছে। একটু একটু মুরব্বী একটু।
বাইরে ভাঙ, এটা ভাঙ, এটা গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, এটা আগে ভাঙ, এটা ভাঙ, হোন্ডা ভাঙবে না, এটা এটা টান
পিছান, একটু পিছান, পিছান, সিটান এসে পড়বো।
আবার স্টার্ট বন্ধ হয়ে যাবে, দাঁড়াই ওয়ারিং এর লাইন আছে তো,
সার্কিট হয়ে যাবে, এই ঝামেলা হবে।
এটা হেডলাইট, এটা বন্ধ হবে না, এটা বন্ধ হবে না। এই এটা টান দেন তো, এটা টান দেন, এটা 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 টান দিলে এসে পড়বো।
গাড়ির ভিতরে ঢোকা দাও, গাড়ির ভিতরে ঢোকা দাও, গাড়ির ভিতরে ঢোকা দাও, গাড়ির ভিতরে।
আস্তে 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 আস্তে, সবাই সরেন,
সবাই যাবে না।
FZ version 3।
কালকে একটা ব্যবস্থা করছে আমাদের ওই পারে।
একটু
ছুটি দেয় আবার জখম টখম হবে।
একটু একটু ভাই।
আর এই যে ব্যাগ, না না ম্যাচ ব্যাগটাতে কিন্তু কালো ব্যাগটাতে উঠে চাবি আছে। না, ওইটা রিংকোট মিংকোট দেওয়া হয়েছে স্যারের কাছে। স্যার কাগজ মাগজ তো কিছুই দেওয়া যায় না, খালি ভিতরে দেওয়া যেত সামনে।
আরে মানুষ
স্যার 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 এই বড় ভাই, এই চাপো ভাইয়া চাপো। ও ও স্যার একটা ভ্যান গাড়ি দিয়ে ভাড়া দেন, এটা থানাত লয়ে যায়।
আরো ভিতরে নাও, আরো ভিতরে নাও, আরো ভিতরে নাও।
পান তো খাইতে না, দন চোখ খোলা না।
যাত্রী ইয়া বাইকের কি হয়েছিল? যে মালিক বাইক চালাইছিল মাথা হইতে গেছে, হসপিটালে পাঠাইছে না
যে ভাই ইয়া হ্যার মাথা ফাটে আছে। যে যে
তেমন বেশি।
বাসে কোনো সাউন্ড পাই না।
ও তাহলে তো ভালো আঘাত পাইছে মাথা হইতে গেলে।
হ্যাঁ সিনজির ওভারটেক করতে যা ডাইরেক্ট ঢুকে দিছে।
বাসের তো কোনো, বাসের কি দোষ ছিল?
না না, হ্যাঁ তো হ্যাঁ সাইডে আছে, রং সাইডে মেরে দিছে।
ও আচ্ছা, আপনাদেরকে একটু বাসের অবস্থাটা দেখাচ্ছি, একটু সাইড বাই একটু। যে এদিক দিয়ে একবারে ভিতরে ঢুকে গেছিল বাইক। হাজার হাজার মানুষের সমাগম। এই যে বাস ভেঙে বাইক বাহির করা হয়েছে, জ্যাম লাগা গেছে এখানে।